প্রিয় শিক্ষার্থী, আজ আলোচনা করব সমাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কর্মধারয় সমাস। তবে মূল আলোচনায় যাওয়ার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি স্বাক্ষর করে নিও, কারণ তোমাদের একটা স্বাক্ষরেই আমার এই চ্যানেলটি জীবিত থাকবে এবং দীর্ঘ পথ চলবে। তাহলে চলো শুরু করি কর্মধারয় সমাস। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে কিন্তু প্রস্তুত থেকো। চলো শুরু করি।
কর্মধারয় শব্দের অর্থ কী? কর্ম মানে হচ্ছে বিভাজন আর ধারয় মানে ধারক, অর্থাৎ কর্মধারয় শব্দের অর্থ বিভাজন নির্ধারক। কর্মধারয় ব্যাসবাক্য করলে হবে যে করে সেই ধরে, সাধারণ কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কাকে বলে? শূন্য বিভক্তিযুক্ত দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ পদ দিয়ে অথবা শূন্য বিভক্তিযুক্ত একটি বিশেষ্য ও একটি বিশেষণ পদের সংযোগে তৈরি হয় যে সমাসের সমাসবদ্ধ পদ এবং যার পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে কর্মধারয় সমাস বলে। যেমন নীল যে উৎপল নীলোৎপল। এখানে পূর্বপদ নীল বিশেষণ, পরপদ উৎপল বিশেষ্য, উভয় পদ শূন্য বিভক্তিযুক্ত এবং সমাসবদ্ধ পদে উৎপলের অর্থ অর্থাৎ পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়েছে। শ্রেণীবিভাগ। কর্মধারয় সমাস প্রধানত পাঁচ প্রকার: সাধারণ কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে সমসমান পদের মাঝে যে, যিনি, তিনি, যা তা, যে সে, অথচ ইত্যাদি সাপেক্ষবাচক অব্যয় থাকে তাকে সাধারণ কর্মধারয় সমাস বলে। যেমন দেবর্ষি, যিনি দেব তিনি ঋষি। চালাক চতুর, যে চালাক সেই চতুর। কাঁচা মিঠে, কাঁচা অথচ মিঠে। রামকৃষ্ণ, যিনি রাম তিনিই কৃষ্ণ। কাঁচকলা, কাঁচা যে কলা ইত্যাদি।
মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মাঝের পদটি লুপ্ত হয়ে সমাসবদ্ধ পদ গঠিত হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন জয় সূচক ধ্বনি জয়ধ্বনি। দেখো জয়ধ্বনি মাঝে এই যে সূচক শব্দটি লুপ্ত হয়ে জয়ধ্বনি শব্দটি গঠিত হচ্ছে। সপ্তদশ, সপ্ত অধিক দশ, ছাত্রদশা, ছাত্র থাকাকালীন দশা, বটবৃক্ষ, বট নামক বৃক্ষ, গীতিনাট্য, গীতি প্রধান নাট্য প্রভৃতি। উপমান কর্মধারয় সমাস কাকে বলে? যে কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে তুলনা অর্থে ন্যায় বা মত বা সদৃশ ইত্যাদির যে কোনো একটি থাকে, কিন্তু উপমেয় থাকে না। অর্থাৎ কে বা কি দিয়ে প্রশ্ন করলে ব্যাসবাক্যে যখন কোনো উত্তর পাওয়া যায় না তখন তাকে উপমান কর্মধারয় সমাস বলে। যেমন কাজল কালো, কাজলের ন্যায় কালো। যদি প্রশ্ন কি কালো, এখানে কিন্তু উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি কালো, ভ্রমর কালো, চোখ কালো, উত্তর নেই। সিঁদুর রাঙা, সিঁদুরের মতো রাঙা, সিঁদুরের মতো রাঙা কি আম, মেঘ, এখানে কোনো উত্তর নেই। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যখন উত্তর পাওয়া যাবে না সেটাকে উপমান কর্মধারয় সমাস। উপমান ও উপমিত কর্মধারয়ের কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। এখানে বেশ কয়েকটা বিষয় উঠে এসেছে, যেটা হচ্ছে উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং তুলনাবাচক অর্থ। প্রথমে হচ্ছে উপমেয় আসলে কি? দুটি ভিন্ন জাতীয় বস্তু বা ব্যক্তির মধ্যে তুলনা বোঝালে তাকে উপমা বলা হয়। আর যাকে কেন্দ্র করে বা যাকে আশ্রয় করে মূল বক্তব্য পরিবেশিত হয় তাকে উপমেয় বলে। যেমন একটি উদাহরণের মাধ্যমে বোঝায় যে মেয়েটির মুখ চাঁদের মতো সুন্দর। তাহলে এখানে বলা হচ্ছে কি, যাকে কেন্দ্র করে বা যাকে আশ্রয় করে মূল বক্তব্য পরিবেশিত হবে তাকে বলা হয় উপমেয়। তাহলে এখানে মেয়েটি হচ্ছে মূল বিষয়, তাই মেয়েটি হচ্ছে উপমেয়। আর মেয়েটির মুখ চাঁদের মতো সুন্দর, চাঁদ হচ্ছে যে উপমান, মতো সাদৃশ্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ, আর সুন্দর হচ্ছে সাধারণ ধর্ম। তাহলে এই বাক্যে মেয়েটি হচ্ছে উপমেয়। এবার উপমান কাকে বলে? উপমেয়কে যার সাথে তুলনা করা হয় সেই তুলনীয় বস্তু বা ব্যক্তিকে উপমান বলে। উপরের বাক্যে চাঁদ হলো উপমান। সাধারণ ধর্ম, যে সাধারণ গুণের কারণে উপমেয় ও উপমানের মধ্যে তুলনার ভাব জাগে তাকে সাধারণ ধর্ম বলে। উপরের বাক্যে সুন্দর হলো সেই সাধারণ ধর্ম।
আর তুলনাবাচক শব্দ, উপমেয় ও উপমানকে যার সাহায্যে তুলনা করা হয় তাকে তুলনাবাচক শব্দ বলে। যেমন উপরের বাক্যে মত হল তুলনাবাচক শব্দ। এবার আসি উপমিত কর্মধারয় সমাসে। উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যে ন্যায় বা মত বা সদৃশ থাকে এবং ব্যাস মানে এর যে কোনো একটি থাকবে এবং ব্যাসবাক্যে উপমান ও উপমেয় দুই থাকে, অর্থাৎ কে বা কী দিয়ে প্রশ্ন করলে যখন উত্তর পাওয়া যায় তখন তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। যেমন করপল্লব, কর পল্লবের ন্যায়, কর কিসের ন্যায়? পল্লবের ন্যায়। এখানে প্রশ্ন কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, তাহলে পুরুষ কিসের ন্যায়? সিংহের ন্যায়। চরণ কমল, চরণ কমলের ন্যায়। কথামৃত, কথা অমৃতের ন্যায় ইত্যাদি। রূপক কর্মধারয় সমাস, যে কর্মধারয় সমাসে উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয়, অর্থাৎ অসম্ভব অবাস্তব কল্পনা করা হয় এবং ব্যাসবাক্যে উভয় পদের মাঝে রূপ শব্দটি আসে, তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যেমন মন মাঝি, মন রূপ মাঝি, আখি পাখি, আখি রূপ পাখি, জ্ঞান বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ, শোকানল, শোক রূপ অনল। আর উদাহরণ, তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল। ছোট মাসির, ছোট যে মাসি, যেহেতু মাসির সঙ্গে র আছে তাই কমা দিয়ে তার সাধারণ কর্মধারয় সমাস। গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এলো পশুরা, গুপ্ত গহ্বর, গুপ্ত যে গহ্বর, সাধারণ কর্মধারয় সমাস। ভিডিওটি একটু বড় হয়ে যাওয়ার জন্য আজকে উদাহরণ আর বেশি দিলাম না। আশা করি তোমরা এখানেই এইটুকুতেই বুঝতে পারবে। যদি কখনো আর কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানিও, আমি সেই সকল সমস্যার সমাধান নিয়ে আবার দ্রুত হাজির হব। ভালো থেকো।